আমার জবা গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, এপাশে বারান্দায় রেখে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মাঝখানে কেমন একদম হয়ে গেছিল, বাট এখানে এসে তাও একটু সিস্টেমে দাঁড়াইছে। আর এই গাছটা তো অবস্থা খারাপ, কেটে দেওয়া হয়েছে। এখন বলছে শীতের সিজনে নাকি ফুল আসবে, দেখা যাক আদৌ হবে কি হবে না আমি জানি না, বলতে পারবো না। বাট আমি গাছটা কিনে অনেক ঠকেছি, এই তো এইটুকুই জানি আমি বলতে পারি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুড মর্নিং, শুভ সকাল জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও, নতুন আরেকটা সকাল। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। কালকে রাত্রেবেলা তো সবাই আসলে অনেক কষ্ট হয়েছে কালকে সারাদিন, তাই না? কি পরিমাণ প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আর রাত্রে তো কথা বলাই নাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ মুখ তুলে তাকাইছিল। আর রাত্রে অনেক রাত্রে অনেক রাত্রে সকালের দিকে কেমন একটা একটু হাওয়া হলো, তারপরে থেকেই মানে পরিবেশটা চেঞ্জ হয়ে গেল। তো তাছাড়া কিন্তু অনেক কষ্ট হচ্ছিল সবার। পাখির কিচিমিচি হেভি লাগে জায়গায় দাঁড়াইল, তাই না? মনটা আসলে চেঞ্জ হয়ে যায় সত্যি কথা। এত পাখি, নানা রকমের পাখি কিচমিচ কিচমিচ করে সকালবেলা। আর যখন আমি বিছানায় থাকি, মোট কথা বলতে পারবো না যে এত সুন্দর পাখির আওয়াজ শুরু হয়, আর তখন এত বেশি ভালো লাগে, মনটা একদম কেমন মনে হয় যে ভোর হয়েছে বা পাখিরা ডাকাডাকি পাচ্ছে আমাকে, এরকম একটা অনুভূতি কাজ করে, আমার খুব ভালো লাগে। আজকে তো বিশেষ করে বেশি শোনা গেছে, মনে হয় এত ভালো লাগছে। তাই তো আমাদের বাসায় সবার সকালে নাস্তা করা হয়ে গেছে। তো আমি এখন নাস্তা করব বলতে সকালে নাস্তা করবো, ঠিক আছে। তো সকালে নাস্তা বলতে আমি অল্প একটু রাইস নিয়েছি, আর এই তো ডিমের কারি করেছি। যাই হোক, ডিমের কারি বা ডিমের ভুনা যাই বলা হোক, পেঁয়াজ দিয়ে অল্প করে, এটাই আমি এখন একটু খাবো। দেখা যাচ্ছে আমার একটু মানে মেন্টালি বেশি সমস্যা হচ্ছে, কিছু খেলে আমার সমস্যা হচ্ছে, ভাত বাদে অন্য কিছু খেলে আমার খুব বেশি প্রবলেম হয়ে যাচ্ছে। ব্রেড খেলে তো আমার আর বেশি হচ্ছে, রুটিও খেতে পাচ্ছি না, বুঝতে পারছি না, প্রচণ্ড সমস্যায় সমস্যায় পড়ে যাচ্ছি। তো আমি সকালবেলা এটা রান্না করলাম, এখনই রান্না করে ভাবলাম যে তাহলে একটু খেয়ে নেই, যেহেতু আব্বুকে খাবার দিয়ে দিইনি আমার।
যার জন্য। তো আপনারা সবাই নাস্তা করে ফেলেছেন, তো তো আমি নাস্তাটা করে নিই। তো এই তো দেখা যাক আজ সকাল থেকে আপনাদের সাথে আমি আমার ছোট্ট এই ডেইলি লাইফে কি শেয়ার করতে পারি আর আপনাদের ভালোবাসা অর্জন করতে পারি কি না। তো পাশে থাকেন, পরে আবার দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ বৃষ্টি হবে, আমার খুব খুশি লাগতেছে। আমার ছোট মেয়েটা অনেক হ্যাপি বৃষ্টি হবে তার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্বা ঠিক আছে, অনেক জোরে বাতাস নামছে, চলে আসো চলে আসো পাপা। তো এই তো আমি সব ঘর তো টেবিল টিবিল সব ক্লিন করে নিলাম, মানে এমন বাতাস হয়েছে আমার পুরা ঘর বাড়ি সব নোংরা হয়ে গেছে। এই দেখেন বালু কাকে বলে। এখন আগে টেবিলটাকে আমি একটু ময়লাটা এক্সট্রা যে ময়লা ছিল ওটা মুছে নিলাম, এখন তারপরে এটা ক্লিন করে ফেলবো। অবস্থা পুরা খারাপ, পুরা ঘর বিছানা একদম সব নোংরা হয়ে গেছিল, কোনো কিছু বাকি ছিল না। রান্নাঘর মানে আমি দুধ জাল দুধ জাল দিচ্ছিলাম রান্নাঘরে, হলো দুধের ইয়াটা তো ঢাকার ঢাকা যাবে না, কারণ ঢাকলে তো পড়ে যাবে দুধটা, এর জন্য ওটা চুলাই ছিল। তো ওইটাও হলো আপনার ভিতরে জানলা দিয়ে একটু জানলাটা খোলা ছিল মনে হয় রান্নাঘরের, ময়লা এসে দুধটা সব শেষ, এখন ওই দুধ খাওয়া যাবে না আর। যাক, তাতে কি একটু নয় কষ্ট করলাম তাই না, কিন্তু বৃষ্টিতে তো হলো সবার জন্য অনেক বেশি ভালো হয়ে গেল। সেটাই বা সবই যদি ভালো চাই তাহলে কেমন হবে, একদিক তো একদিক একটু খারাপ থাকতেই হবে, সব কিছু কি আর ভালো হতে পারে একসঙ্গে? কখনোই না। তাই তো আমি এটাকে ক্লিন করে নিলাম, এগুলো আর ইয়া করা যাবে না, একদম পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, এগুলো আর এখন রাখা যাবে না, এভাবে একটু থাক শুকায় নিক তারপর। আর ফ্লাওয়ারগুলো ধুয়ে দিতে হবে, কারণ ফ্লাওয়ারের মধ্যে অনেক বালু গিয়েছে, অবস্থা খুব খারাপ। ওয়াশরুমে যা।
ভাবছি একটু রেস্ট নিব আজকে, যাক হইলো। মানে আমাকে এখানে কত বেলা করে দিল, আর রেস্ট আর কখন নেব? রেস্ট নেওয়া যাবে না তো, দেখা যাবে যে নুজাইফার জন্য খাবার করতে হবে। আপনাদের সাথে আজকে রান্না বান্না শেয়ার করতে ভুলে গেছিলাম আসলে, একটু আমার বোনের, ছোট বোনের সাথে একটু কথা বললাম, তো ওর সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা বসাই দিয়ে ফেলছি, তার জন্য আর শেয়ার করা হয়নি। তো নুজাইফার জন্য আমি পেঁপে দিয়ে একটু চিকেন রান্না করে দিচ্ছি। ওকে, এটা অলমোস্ট হয়ে গেছে, প্রায় প্রায় হয়ে গেছে। আর আমি আজকে তো চিকেন আছে কালকে, আর আমি এখানে একটা কি করলাম, এখানে আমার যে সোফাটা আমি আমার ওই বেডরুমে রেখে আসলাম। আসলেই দেখা যাচ্ছে যে এখানে সরানো হচ্ছে সবসময়, তা ভাবলাম যে কিছুদিন ওখানে থাক, এখানে একটু মানে হ্যাঁ আগলা থাক, তারপরে হলো আমি আবার নিয়ে এসে রাখবো। এর জন্য মানে লোকটা চেঞ্জ করে দিলাম। আর ওই পাশে টেবিলটা এখানে নিয়ে আসলাম, দেখি টেবিলটা ওখানে আমি সেট করবো, ফ্লাওয়ারগুলো একটু ধুয়ে দিব, ধুয়ে ফ্লাওয়ারগুলো একটু ধুয়ে দিব, ধুয়ে এখানে রেখে দিব আমি। আর এই যে আমার বুচিমা সাজুগুজু করছে, এখন ওই যদি দেখে একদম শেষ করে ফেলবে। আমি জানি না, একা একা এই যে লিপস্টিক বের করে লিপস্টিক দিচ্ছে। আর বৃষ্টি যে আমায় কি যে এমন অবস্থা করে রেখে গেল, বৃষ্টি হয়েছে বাট আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। বাট ঝড় এসে আমার পুরা কাজ বাড়াই দিয়ে গেছে। আমি আমি এখানে একটু অল্প করে একটু ভাজি দিয়ে দিব, করলা ভাজি দিয়ে দিব আলু দিয়ে, অল্প একটু জিরা দিয়ে দিব। করলা ভাজির মধ্যে জিরা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, তাই না? আমার কাছে না অনেক বেশি ভালো লাগে খেতে, মানে করলা ভাজির মধ্যে জিরাটা অনেক বেশি দিলে মনে হয় যে মানে ফ্লেভারটাও সুন্দর হয় এবং খেতেও অনেক টেস্টি হয়। তো আমি আর কিছু দিই আর না দিই, করলা ভাজির মধ্যে আপনার এই কি বলে এটাকে, জিরাটা আর তেজপাতাটা আমি অল টাইম দেওয়ার চেষ্টা করি। এই তো করলা একটু অল্প একটু করলা ছিল আর একটু আলু, সেটাকে আমি একত্রে কেটে দিয়ে দিলাম। আচ্ছা, দুপুরের খাওয়ার জন্য আছে, আমি সকালে ডিম ভুনা করেছি, তারপরে মুরগির গোস্ত আছে রান্না। ভাবলাম যে আর একটু ভাজিতে করে নিই। হলুদটা ছিল না, আমার হলুদটা ঢালা হয়েছিল না, এবং হলুদটা ঢেলে নিই, অল্প একটু হলুদ দিয়ে দিলাম।
এই তো ভাত হয়ে এদিকে বসে দিয়েছি, আর এদিকে আমি বাটিগুলো সব ক্লিন করে নিলাম। আর এখানে আমি ভাজি অলমোস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজ লবণ সব দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হবে। আমি এখন এদিকে হালকা পাতলা যে কাজগুলো আছে এগুলো সেরে ফেলবে। ফ্লাওয়ার ওই বইয়ের সেলটা আমি এখানে রাখতে চাইছিলাম, বাট আমার টেলিভিশনটার জন্য, টেলিভিশনে দেখো, টেলিভিশনটার জন্য আমি রাখতে পারছি না, হচ্ছে না, জায়গা সমস্যা হচ্ছে। এখানে একটু আলো বাতাস আছে, এখানে দিলে মেয়ে মানে পড়ালেখার জন্য অনেক পারফেক্ট একটা জায়গা হয়তো। ওই যে বাহিরের আলো, রোদ ভেঙে টেঙে পড়ে যাবে, এর জন্য কিছু রাখ মনে হয় ময়লা পড়েছিল, তাই মনে হলো তো ছেঁকে রেখে দিলাম, নষ্ট করবো কেন, তাই না? ভালো, যেহেতু অন্য কিছু পড়ে নাই, পোকামাকড় পড়লেও তাহলে ওটা নেওয়া যেত না, ফেলে দিতাম, বাট ভালো আছে। আর আমি তো চালটা ধুয়ে রাখলাম রাত মানে রাত্রের জন্য আমি সব পরিষ্কার টরিষ্কার করে একদম ক্লিন করে রেখে দিলাম। বিকাল রাত্রে কিছু করতে হবে না, আবার কালকে ওহির পরীক্ষা আছে, কোনো কাজ হাতে রাখা যাবে না। আর এগুলো একটু বিকালে দেখে ফুলগুলো শুকায়নি, ফ্লাওয়ারগুলো শুকালে তারপর রাখতে হবে, সব ভিজা আছে। যা এই রুমে ইয়াটা ডোরটা দিয়ে আসি, কারণ এই বাতাস উঠে পড়েছে, বৃষ্টিও নেমে পড়েছে। বৃষ্টি নামলে আবার এখানে সব। শুভ বিকাল, সবার কি অবস্থা? শুভ সন্ধ্যা। সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনেকক্ষণ পরে আবার আসলাম আপনাদের মাঝে। তো শুয়েছিলাম, বাট ঘুম আসেনি, ভালো লাগতেছিল না, ঘুম ইচ্ছা করছে, প্রচুর ক্লান্ত লাগতেছিল, বাট ঘুম পাচ্ছিল না। তো তাই তো সবাই উঠে পড়েছে, ওরা সবাই উঠে পড়েছে। আমি দেখি ওদের একটু হালকা একটু নাস্তা করে দিব, নাস্তাটা বানিয়ে দিব, নাস্তাটা বানিয়ে দিয়ে মেয়োনিজ আছে, নাস্তাটা বানিয়ে দিব। দেওয়ার পরে দেখি আমার কিছু কাজ আছে, কাজগুলো শেষ করে ফেলবো। তো কি নাস্তা বানিয়ে দেবো সেটাই চিন্তা করতেছি। যাই ফাঁকে দেখি কি করে দিই, একটু স্যান্ডউইচ করে দিই ওদেরকে হালকা করে। আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব আর একটু সাদা তেল দিয়ে দেবো, একটু পরে নেই। তো স্যান্ডউইচ হয়ে গেছে।
রাখলাম। আর আসলে মাঝে মাঝে তো আমি এমনি চেঞ্জ করে ফেলি, এখানে ওইটা ওখানে ওইটা, এইভাবেই রাখি। আর এইভাবে রাখলেই মনে আমার ভালো লাগে, তাই না? কিছুদিন পর পর চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে লুকটাও চেঞ্জ মানে ডিপেন্ড দেখা যায় আর ভালো লাগে দেখতে। তো ঠিক আছে, ভিডিওটা আমি আজ পর্যন্ত এখানে শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।